পাকিস্তান সাউথ আফ্রিকা সিরিজ চলছে, টি-20 শেষ, ওয়ানডে সিরিজও শুরু হয়েছে। তো সবার মনে একটা প্রশ্ন ছিল, সবাই একটা প্রশ্নের উত্তর খুঁজছিলেন যে হারিস রউফ কই? হারিস রউফকে কি দল থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে? এই প্রশ্ন কিন্তু অনেকেই মনে আসছিল, অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ছিলেন। তো অফিসিয়ালি কালকে কিন্তু আইসিসি জানিয়ে দিয়েছে যে এশিয়া কাপে কিছু আচরণবিধি লঙ্ঘনের জন্য হারিস রউফকে ২ ম্যাচ নিষিদ্ধ করলাম। ২ ম্যাচ নিষিদ্ধ, ২ ম্যাচ খেলতে পারবেন না হারিস রউফ। তো এইটাই হচ্ছে ভাই বিষয়। আপনারা সবাই জানেন যে এশিয়া কাপে ভারতের সাথে যখন পাকিস্তানের খেলা হয়, সেখানে হারিস রউফ ঠিক এই যে 6-0 দেখিয়েছিলেন। হ্যাঁ, যে উনি এটা বোঝাইতে চেয়েছিলেন যে ভারতের আমরা ৬টা বিমান হচ্ছে যে ভারত পাকিস্তান যুদ্ধে ৬টা বিমান হচ্ছে আমরা ভূপাতিত করেছি। ওইখানে গ্যালারিতে কিছু উচ্ছৃঙ্খল দর্শক ছিল, তো তাদের উদ্দেশ্যে এটা আসলে দিয়েছিল আমি যতটুকু জানি। তো এই হচ্ছে ব্যাপার। সেই সাথে আমি যদি বলি ভারতেরও কিন্তু সূর্যা কুমার, অর্শদীপ, বুমরা তাদেরকেও কিন্তু জরিমানা করেছিল কম বেশি। তো এই হচ্ছে ভাই অবস্থা, এটাই হচ্ছে নিউজ। আর এটা নিয়ে বিশেষ করে ভারতীয় মিডিয়া যা করছে ভাই, হ্যাঁ, হাস্যকর রীতিমতো। তারা এটা নিয়ে খুবই মাতামাতি করছে যে বিশাল কিছু হয়ে গেছে। আমি মনে করি এটা তেমন কিছু নয়, সামান্য জরিমানা। এটা নিয়ে অত মাতামাতির কারোর কিছু নাই। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা।